সমুদ্রের তলদেশে এই মাছটিকে দেখলে মনে হতে পারে যেন একটি বাক্স পড়ে আছে। ছোট্ট চারকোনা বাক্সের মতো দেখতে বলেই এদের নাম বক্সফিশ। অনেকে এদেরকে trunkfish বলেও ডেকে থাকে। অদ্ভুত আকারের এই মাছটির চামড়া এতটাই বিষাক্ত যে এটি তার চেয়েও বড় প্রাণীদের মৃত্যুর কারণ হতে পারে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব বক্সফিশের জীবন কথা। প্রশান্ত মহাসাগরের ঠান্ডা ও লবণাক্ত পানিতে বসবাস করে বক্সফিশ। এছাড়াও অস্ট্রেলিয়ার পূর্ব ও পশ্চিম উপকূলে এবং যুক্তরাষ্ট্রের দক্ষিণ উপকূলেও এদের দেখতে পাওয়া যায়। বক্সফিশ সমুদ্রে ৯২০ ফুট গভীরতায় বসবাস করতে পারে। সাধারণত এদেরকে সমুদ্রের তলদেশেই খুঁজে পাওয়া যায়। বয়স বাড়ার সাথে সাথে বক্সফিশের চেহারার পরিবর্তন হয়। বাচ্চা অবস্থায় এদের গায়ের রং হয় হলুদ এবং এর উপরে কালো ছোপ ছোপ দাগ থাকে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের কালো ছোপ ছোপ দাগগুলো মুছে যায়। প্রাপ্তবয়স্ক বক্সফিশের গায়ের রং পরিবর্তন হয়ে হালকা নীল, ধূসর, এমনকি বাদামিও হতে পারে। বক্সফিশ ১৬ থেকে ১৮ ইঞ্চি লম্বা হয়ে থাকে। তবে চতুর্ভুজের মতো আকৃতি হওয়ায় বক্সফিশ তেমন দ্রুত সাঁতার কাটতে পারে না। আকারে ছোট এবং সাঁতার দ্রুতগতির না হওয়ার কারণে এটি খুব সহজেই অন্যান্য বড় মাছের শিকার হতে পারত। কিন্তু প্রকৃতি তাদের আত্মরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা করেছে। আক্রমণের মুখে পড়লে বক্সফিশ তার শরীর থেকে বিষ ছড়িয়ে দিতে পারে। সে বিষে হাঙুরের মতো প্রাণীরও মৃত্যু হতে পারে। তাই অন্যান্য প্রাণীরা বক্সফিশকে দেখলেই সতর্ক হয়ে যায়। তারপরও এরা অবশ্য মাঝে মধ্যে বড় আকৃতির মাছ ও হাঙরের শিকারে পরিণত হয়। মানুষ সাধারণত বিচিত্র এই মাছটিকে শিকার করে থাকে অ্যাকুরিয়ামে রাখার জন্য। বক্সফিশ সমুদ্রের তলদেশের শৈবাল, ছোট উদ্ভিদ এবং ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। বসন্তের শেষ দিকে আবহাওয়া উষ্ণ হতে শুরু করলে বক্সফিশের প্রজনন ঋতু শুরু হয়। এ সময় তারা একজন পুরুষ এবং ২ থেকে ৪ জন নারীর দল তৈরি করে। নারীরা পানিতে ডিম দিলে পুরুষেরা সেখানে শুক্রাণু ছেড়ে দেয়। ডিম নিষিক্ত হওয়ার মাসখানেক পর বাচ্চা বের হয়ে আসে। জন্মের পর থেকেই এরা স্বাধীন জীবনযাপন শুরু করে। প্রাকৃতিক পরিবেশে বক্সফিশের জীবনকাল সাধারণত ৫ বছর। প্রকৃতিতে কত সংখ্যক বক্সফিশ আছে তা গণনা করা সম্ভব না হলেও প্রাণীবিজ্ঞানীরা জানিয়েছেন তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।